মা বলছে তুই এসব কি করছিস মৌ? আমাদের শাশুড়ি বৌমার যা খুনসুটি হলো, গল্পের শুরুটা কিন্তু অন্য জায়গা দিয়ে হবে। এই যে সামনে লাড্ডু, একটা দারুণ ইয়াম্মি ভেজিটেবল চপ, আর তার সাথে সাথে এই লাল চা প্রিয়। এগুলো আমি কোথায় খাচ্ছি জানো? নিজের পছন্দের একটা জায়গায় এসে, বাউল শুনতে এসে। আর এই বাউল আমার প্রিয় একজন বাউল, রথিন কিস্কু। সেই শান্তিনিকেতন থেকে ছুটে এসেছেন সল্টলেকে, কলকাতার বুকে গাইবেন বলে। আর সেইখানে আমার ডাক পড়েছিল, উনি আমায় ডেকেছিলেন, গিয়ে মোহিত হয়ে গেলাম। বাউল মানে আমি কোথায় যেন ভেসে যাই, আমাকে কেউ আটকাতে পারে না। ভাসতে ভাসতেই তোমাদেরকে দেখাবো আমার নতুন কিছু শপিং করা জিনিসপত্র। ইস, আরো কিছুদিন আগে কেন এর খোঁজ পাইনি, মানে আমার বোনের বিয়ের সময়, সেই সময় ওই নানা রকম ওকেশনে আমার বিভিন্ন রকম এই গোল্ড প্লেটের জুয়েলারি প্রয়োজন ছিল। তখন আমি চারিপাশে হন্যে হয়ে খুঁজছিলাম কোথায় একটা সঠিক জায়গার খোঁজ পাই। আর এই দেখো আমার হাতের কাছে কি দারুণ সব কালেকশন নিয়ে চলে এসেছে মানি। মানি কে? দাঁড়াও দাঁড়াও বলছি। আমার হোমটাউন রায়গঞ্জের একটি দোকানের নাম হলো মানি, যা মাত্র তিন মাস আগে খুলেছে। এই মানি শব্দের অর্থ সংস্কৃতে জুয়েলারি এবং এর আর একটা অর্থ হলো পজিটিভিটি। দারুণ সব কালেকশন, চব্বিশ ক্যারেট গোল্ড প্লেটের জুয়েলারি, অ্যান্টি টার্নিশ, আরো কি কি সব, মানে কোরিয়ান জুয়েলারি, এটা ওটা কত কিছু যে রয়েছে এখানে। আর সবচেয়ে বড় কথা, কারোর পছন্দ মতো কাস্টমাইজও করা যায়। সীমন্তিকা একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, নিজের প্যাশনটাকে বাঁচিয়ে রাখার জন্য কিছু একটা করার জন্য ওর এই জুয়েলারি ব্যবসাতে আসা। আর সত্যি কথা বলতে আজকাল সোনার যা দাম বেড়েছে, মধ্যবিত্তদের অ্যাফোর্ড করার জন্য এই গোল্ড প্লেটের জুয়েলারিটা সত্যি একটা ভরসার জায়গা। এই ভোকাল ফর লোকাল সিরিজে Bong Soulmates আমরা চেষ্টা করি ছোট্ট ছোট্ট ব্যবসায়ীদের পাশে দাঁড়াবার, তাদের ব্যবসাকে আরেকটুখানি হলেও এগিয়ে নিয়ে যাওয়ার। সেই রকমই আমাদের শাশুড়ি বৌমার এই মানিকে এতটাই পছন্দ হয়েছে। আমার থেকে আমি মাকে যখন জুয়েলারি গুলো পরিয়ে দিচ্ছিলাম, মাকে বললাম, মা তুমি বলো তো তোমার কেমন লাগছে? মা বলছে, ওরে আমি তো ঘরের শাড়ি পরে আছি। কিন্তু মায়ের হেভি পছন্দ হয়েছে, তা দেখেই বোঝা যাচ্ছে। আবার আমায় বলছে কোন দিন একটা কোন বড় অনুষ্ঠান আছে, সেই দিন এই কানের দুল, এই মালা, এই ব্যাঙ্গেল সবগুলো পরে যাবে। এই তো, এই তো জীবন।